নমস্কার, আমি রানা। Golpoverse আপনাদের সকলকে স্বাগতম। আমরা এখানে সাধারণত ভয়ের গল্প বলে থাকি। যেমন আজকের গল্পে আমরা বলবো শেষ ট্রেনে এক যুবকের মৃত্যু। আজকের ঘটনাটাই অনেক সাসপেন্স আছে। কানে হেডফোন নিয়ে একটি অন্ধকার জায়গায় বসে পড়ো, কেন কি ভয় এখান থেকেই শুরু হতে চলেছে। রাত্রি প্রায় 12টা 20। ঢাকা থেকে চট্টগ্রামে শেষ ট্রেনটা ছাড়লো কমলাপুর থেকে। ট্রেনটা প্রায় খালি, কয়েকটা কামরায় ছড়িয়ে ছিটিয়ে কিছু যাত্রী। তাদের মধ্যেই বসে আছে অর্পণ। বয়স 27, সদ্য চাকরি পেয়েছে। এত রাতে প্রথম একা ট্রেনে উঠেছে। চোখে ঘুম নেই, জানালার বাইরে অন্ধকার গাছপালা, আবার কোথাও কোথাও ঝলসে ওঠা আলো। রাতের রেল লাইন যেন সময়ের মতো চলে যাচ্ছে, কিন্তু কোথাও পৌঁছাচ্ছে না। ট্রেনটা ময়মনসিংহ লাইন ধরে চট্টগ্রাম যাবে না, এটা অর্পণের ভুল ছিল। এই ট্রেনটার নাম সুরমা এক্সপ্রেস, একটা নাম যা আগে কখনো সে শোনেনি। টিটি এসে টিকিট চেক করতে অর্পণ টিকিট দেখায়। লোকটার মুখে অদ্ভুত হাসি।
এই ট্রেনটা তো অনেকদিন পর চললো, আপনি ভাগ্যবান।
অর্পণ কিছু বুঝে ওঠে না, বলে মানে? লোকটা উত্তর দেয় না, শুধু চলে যায়। রাত্রি প্রায় 1টা। ট্রেনটা একটি ছোট স্টেশনে দাঁড়ায়, যার নাম চরঘাট। অর্পণ জানালায় দেখে পুরো স্টেশন ফাঁকা, শুধু একটা কুকুর বসে আছে যার চোখ জ্বলছে লাল রঙে। অর্পণের পাশের সিটে একজন বৃদ্ধা বসে আছে। সে হালকা গলায় বলে,
এই ট্রেনে যারা উঠে সাধারণত নামে না। আপনি কোথায় নামবেন?
অর্পণ অবাক, মানে এই ট্রেন চট্টগ্রাম যাবে তাই না? বৃদ্ধা হাসে, কিন্তু কিছু বলে না। অর্পণ হেসে উড়িয়ে দেয়, ভাবে বৃদ্ধা পাগল। কিন্তু তখনই পাশের কামরার দিক থেকে ভেসে আসে একটি মেয়ের কান্নার শব্দ। সেই আওয়াজ ধীরে ধীরে কাঁদতে কাঁদতে এগাচ্ছে। অর্পণ উঠে দাঁড়ায়, দরজা ঠেলে ওপাশে যায়। পুরো কামরাটাই অন্ধকার। সেই অন্ধকারের মাঝে একটি মেয়ে বসে আছে সাদা পোশাকে। মেয়েটির চুল পুরো ভেজা, অর্পণ বলে, আপনি ভালো আছেন তো? মেয়েটি ধীরে ধীরে মাথা তোলে, চোখ দুটো ফাঁকা, ঠোঁটের কোণে এক চিল্লিত হাসি। মেয়েটি বলে,
আপনি দেরি করে ফেলেছেন।
সকাল 7টা, পুলিশ চরঘাটি স্টেশনে একটি ট্রেন পায়। পুরো সুরমা এক্সপ্রেস ফাঁকা, শুধু একটা সিটে একটি যুবকের মৃতদেহ। সেটা দেখে পুলিশ অবাক হয়ে যায়। চোখ খোলা, মুখে এক চিল্লিত হাসি। প্যাকেটে ফোন পাওয়া যায়। ফোনে শেষ রেকর্ড করা ভয়েস নোট হলো যে ট্রেনের আওয়াজ আর এক নারীর কণ্ঠ।
শেষ ট্রেনের টিকিট কাটা মানে ফেরত যাত্রা নেই।
রাত্রিতে অর্পণের সাথে ট্রেনে কী হলো জানার হলে সেকেন্ড পার্ট দেখুন। আমি সেকেন্ড পার্টও খুব দ্রুত আনবো, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দাও, কেন কি ভয় এখান থেকেই শুরু হতে চলেছে।